এই মুহূর্তে যে গানটি করব এটা বেশ জনপ্রিয় একটি গান এবং অনেকেই গানটি গেয়েছেন, কভার করেছেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তুমি যে ক্ষতি করলা আমার। এবং এই গানটার, হ্যাঁ রাইট, এই গানটার যিনি সুর করেছেন এবং যিনি লিখেছেন তিনি হচ্ছেন এমডি মোস্তফা সাগর।
আল্লাহ করবে তোমার বিচার। হুম হুম।
তিনি সম্ভবত এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
আমি আসলে পার্সোনালি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আমি নিজেও অনেকবার গেছি গানটা, তবে তিনি এমন একটি গান তৈরি করে দিয়েছেন যে গানটা আসলে আমার মনে হয় যে আনাচে কানাচে বাংলাদেশে সব জায়গায় গানটা শুনেছে।
মন তো কম মানুষের ভাঙেনি, অবশ্যই আনাচে কানাচে শোনা যাবে এই গানটি। চলো আমরা শুনি।
এবং এই গানটা তার 2000 সালে বেশ কয়েকটি অ্যালবাম তার আছে এবং এই গানটা 2000 সালের দিকে প্রকাশ পাওয়া একটি অ্যালবামের গান।
হুম হুম। ওকে।
তো খুবই পছন্দের গানটা, তাই ভাবলাম যে আজকে একটু আমরা আমাদের মতো করে গানটা সবাইকে শোনানোর চেষ্টা করব।
ওকে, ঠিক আছে, let's go.
একটা সময় আমি স্টেজে প্রচুর গাইতাম, মানে আমি রেগুলার, আমার এই গানটা ছিল একটা কমন গান, মানে আমি এত পছন্দ করতাম গানটা, আমি স্টেজে উঠলে এই গানটা গাইতাম।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, চলো আমরা শুনি।
তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার।
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার গান শোনার জন্য তো অনেক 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 আগ্রহ নিয়ে বসে আছি।
ধন্যবাদ জানাবো লালমনিরহাট অনলাইন পেজকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য।
কোন গানটি শুনবো?
তো প্রথমে একটি পছন্দের গান করছি, কথা সুর শ্রদ্ধেয় হাসান মতিউর রহমান। গানটি অনেক জনপ্রিয়, আমি চেষ্টা করছি গাইবার।
তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায়ো না বেশি
দেখেই মাইক অফ ছিল এতক্ষণ। ওকে,
গানটির গীতিকার মোস্তফা সাগর। আমি গানটি করেছি আমার প্রথম একক অ্যালবামে।
হুম, ওকে।
আছি।
তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না। ও বেশি আর আল্লাহ করবে তোমার বিচার।
মাতার গিরা চাহিয়া তুমি কইরা অঙ্গীকার, হায় রে কইরা অঙ্গীকার। মাতার গিরা চাহিয়া তুমি কইরা অঙ্গীকার, হায় রে হইলা না আমার। মোস্তফা সাগরে কয় কোনো ক্ষমা নাই তোমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
আমি শ্রদ্ধেয় রাজীব ভাইয়ার একটি অ্যালবামে একটা গান, তুমি যে ক্ষতি করলাই আমার, এই গানটা আমি আজকে গাবো।
এই গানটা মানে কার লেখা, কার সুর করা, তুমি কিছু জানো?
এটা সেই অ্যালবামটায় লেখা ছিল, কথা ও সুর সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা, সুতরাং আমরা আশা করছি তুমি গানটা অনেক অনেক সুন্দর করে গাবে। আচ্ছা।
তুমি যে
সম্প্রতি আমার একটি গান খুব জনপ্রিয়তা পেয়েছে। গানটি লিখেছি আমি এবং সুর করেছি আমি, গেয়েছেন আমাদের যে ক্লোজ আপ ওয়ানের রাজীব ছেলেটা, খুবই ভালো গেয়েছে।
আচ্ছা,
আমি এবং গ্রামে গঞ্জে যখন যেখানে যাই গানটির খুবই সবাই প্রশংসা করেন। একটি সাধারণ একটি বিচ্ছেদী গান, আমাদের বাংলা মানুষের, আমাদের বাংলাদেশের হৃদয়ের আকুতি গানটার ভেতরে প্রকাশ পেয়েছে। অনেক গানই লিখেছি, কিন্তু আমার নিজের খুব ভালো লাগে গানটি। আমি তো গান গাই না, ক্ষমা করবেন, তবু একটু একটু শোনাচ্ছি আমি।
এবার গান।
সম্প্রতি আমার একটি গান খুব জনপ্রিয়তা পেয়েছে। গানটি লিখেছি আমি এবং সুর করেছি আমি, গেয়েছেন আমাদের যে ক্লোজ আপ ওয়ানের রাজীব ছেলেটা, খুবই ভালো গেয়েছে।
আচ্ছা।
আমি এবং গ্রামে গঞ্জে যখন যেখানে যাই গানটির খুবই সবাই প্রশংসা করেন। একটি সাধারণ একটি বিচ্ছেদী গান, আমাদের বাংলা মানুষের, আমাদের বাংলাদেশের হৃদয়ের আকুতি গানটা।
আমি শ্রদ্ধেয় রাজীব ভাইয়ার একটি অ্যালবামে একটা গান, তুমি যে ক্ষতি করলাই আমার, এই গানটা আমি আজকে গাবো।
এই গানটা মানে কার লেখা, কার সুর করা, তুমি কিছু জানো?
এটা সেই অ্যালবামটায় লেখা ছিল, কথা ও সুর সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা, সুতরাং আমরা আশা করছি তুমি গানটা অনেক অনেক সুন্দর করে গাবে। আচ্ছা।
তুমি যে।
আমার তুমি যে ক্ষতি করলে আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার, আমি হইলাম তোমার।
ওকে, জন্য এটা বলবে দেখেই মাইক অফ ছিল এতক্ষণ।
তুমি যে
ওকে।
গানটির গীতিকার মোস্তফা সাগর।